1927 সালের সেপ্টেম্বর মাস, কলকাতায় সেদিন মুষলধারে বৃষ্টি হচ্ছে। ক্যানিং স্ট্রিট থেকে বেরিয়ে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের ফুটপাতের একটি বাড়ির বারান্দায় বেশ কিছু পথ চলতি মানুষ বৃষ্টি থেকে বাঁচতে দাঁড়িয়েছিলেন। পাশেই একটি ডিসপেন্সারি, বাইরে সাইনবোর্ড, ডক্টর রামস্বামী ওয়েঙ্গার। সেদিন বৃষ্টি থেকে বাঁচতে ওখানে অপেক্ষা করছিলেন এক যুবক। বেশ কিছুক্ষণের অপেক্ষা, ওদিকে বৃষ্টি থামার নামও নেই। এরই মধ্যে যুবকটি গান ধরলেন, এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরষায়। সেই গান একসময় ডাক্তারবাবুর কানে এসে পৌঁছালো। মুগ্ধ হলেন তিনি। সাথে সাথে যুবকটিকে ভিতরে ডাকলেন। যুবকটি বিস্মিত হয়ে ভিতরে এসে বসার পর ডাক্তারবাবু বললেন, গানটি আবার করো তো। আবারও সে গান করল, এমনও দিনে তারে বলা যায়। ডাক্তারবাবু উচ্ছ্বসিত হয়ে যুবকটিকে বললেন, তুমি কি সম্প্রচার করতে চাও? যুবকটিও এক কথায় রাজি হলেন। ডাক্তারবাবু লিখে নিলেন তার নাম, ঠিকানা। কি এবার জানতে ইচ্ছা করছে তো সেই যুবককে? সেই যুবকটি ছিলেন সঙ্গীত জগতের কিংবদন্তি পঙ্কজ কুমার মল্লিক। নমস্কার, জীবনপঞ্জী ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের জানাবো বিখ্যাত সঙ্গীতশিল্পী পঙ্কজ কুমার মল্লিকের জীবন কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। 10ই মে 1905 সালে কলকাতার মানিকতলার কাছে চালতা বাগানে এক বৈষ্ণব পরিবারে পঙ্কজ কুমার মল্লিকের জন্ম হয়। পিতা মণিমোহন মল্লিক ও মাতা মনমোহিনী দেবী উভয়ই ছিলেন ধর্মপ্রাণ ব্যক্তি। তাই তাদের বাড়িতে মাঝের মধ্যেই বসত নামকরা ধর্মীয় সঙ্গীতশিল্পীদের আসর। তাই বাল্যকাল থেকেই পঙ্কজবাবু ধর্মভিত্তিক মার্গ সঙ্গীত বা টপ্পা জাতীয় গান শিখতেন এবং সেগুলি গাইবার প্রবণতাও জন্মেছিল। বাবা মণিমোহন ছিলেন সেকালের নামকরা বিলেতি কোম্পানি বার্কমায়ার ব্রাদার্সের বড়বাবু। যথেষ্ট সচ্ছল ছিল পরিবার। নিত্যদিন ব্রিটিশ কর্তাদের বিনা কারণে অপমান আর গঞ্জনা সইতে না পেরে এক সময় চাকরিটাই ছেড়ে দিলেন মণিমোহনবাবু। সাহেব মালিকের সঙ্গে বচসা করে চাকরি ছেড়েছেন, তাই পরাধীন ভারতে অন্যত্র ভালো কাজও পেলেন না। দিনে দিনে অবসাদে আক্রান্ত হলেন তিনি। ফলে শেষ জীবনে পুজো পাঠ করেই সময় কাটাতেন। পঙ্কজবাবুর বয়স তখন মাত্র 17। দাদা মনোজ মল্লিক কিছুদিন আগেই মারা গিয়েছেন কালাজ্বরে। আয় করার মতো সংসারে বড় আর কেউ নেই। স্নাতক হওয়ার আগেই তাই কলেজ ছাড়তে হলো। তারপরেই সংসারের জোয়াল কাঁধে। অর্থাভাবে একসময় মা মনমোহিনীর গয়নাও বেচতে হয়েছে।
17-18টা বাড়ি গান শিখিয়ে কখনো বা মধ্যরাতে বাড়ি ফিরেছেন। ফিরে দেখতেন মা জেগে বসে আছেন না খেয়ে। সকলকে দিয়ে থুয়ে অল্প একটু দুধ বাঁচিয়ে রেখেছেন ছেলের জন্য। এদিকে ছেলের সারাদিন গান গেয়ে গলা চিড়ে গেছে। শুধু গানের টিউশনি করে বড় পরিবারের প্রয়োজন আর মিটছিল না। তাই বাধ্য হয়ে বন্ধু পশুপতির দোকানে দর্জির কাজ শুরু করলেন। এক সময়ে রেলের অফিসে কেমিস্টও ছিলেন তিনি। শেষমেশ বাবার ইচ্ছায় বড়বাজারে তুলসীদাস কিষণ দয়ালে পাটের দালালির কাজ নিলেন তিনি। 1972 সালের সেপ্টেম্বর মাস। কলকাতায় সেদিন মুষলধারে বৃষ্টি হচ্ছে। ক্যানিং স্ট্রিট থেকে বেরিয়ে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের ফুটপাতের একটি বাড়ির বারান্দায় বেশ কিছু পথ চলতি মানুষ বৃষ্টি থেকে বাঁচতে দাঁড়িয়েছিলেন। পাশেই একটি ডিসপেন্সারি, বাইরে সাইনবোর্ড, ডক্টর রামস্বামী ওয়েঙ্গার। সেদিন বৃষ্টি থেকে বাঁচতে ওখানে অপেক্ষা করছিলেন এক যুবক। বেশ কিছুক্ষণের অপেক্ষা, ওদিকে বৃষ্টি থামার নামই নেই। এরই মধ্যে যুবকটি গান ধরলেন, এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরষায়। সেই গান ডাক্তারবাবুর কানে পৌঁছালো। মুগ্ধ হলেন তিনি। সাথে সাথে যুবকটিকে ভিতরে ডাকলেন। যুবকটি বিস্মিত হয়ে ভিতরে এসে বসার পর ডাক্তারবাবু বললেন, গানটি আবার করো তো। আবারও সে গান করল, এমনও দিনে তারে বলা যায়। ডাক্তারবাবু উচ্ছ্বাসিত হয়ে যুবকটিকে বললেন, তুমি কি সম্প্রচার করতে চাও? যুবকটিও এক কথায় রাজি হলেন। ডাক্তারবাবু লিখে নিলেন তার নাম, ঠিকানা। মাত্র 2 সপ্তাহের অপেক্ষা। একদিন ডাক্তারবাবু নিজেই পৌঁছে গেলেন যুবকটির বাড়িতে। যুবককে নিয়ে এলেন সোজা টেম্পল চেম্বার্স অফিসের রেডিও স্টেশনে। সেই সময় স্টেশন ডিরেক্টর ছিলেন স্টেপলটন সাহেব আর প্রোগ্রাম ডিরেক্টর নৃপেন মজুমদার, তিনিই সর্বেসর্বা। রামস্বামী তাকে গিয়ে বললেন, মিস্টার মজুমদার, এই সেই যুবক যার কথা আমি আপনাকে বলেছিলাম। ছেলেটির গান একবার শুনুন। নৃপেনবাবু গান শুনে বললেন, অপেক্ষা করুন, আজই আপনার গান সম্প্রচার করা হবে। সেই দিন বিকেলে কলকাতার বেতার কেন্দ্র থেকে পঙ্কজবাবুর গলায় দুটি গান সরাসরি সম্প্রচারিত হল। প্রথমটি এমনও দিনে তারে বলা যায় এবং অন্যটি একদা তুমি প্রিয়ে আমারই তরুমূলে। আকাশবাণী থেকে পঙ্কজবাবুর গলায় সম্প্রচারিত সেই প্রথম রবীন্দ্রসঙ্গীত। বাকিটা ইতিহাস।
১৯৩১ সাল থেকে দীর্ঘ ৩৮ বছর পঙ্কজবাবু বাংলা, হিন্দি, উর্দু ও তামিল চলচ্চিত্রে অনবদ্য অবদান রাখেন। ১৯৩২ সালের সেপ্টেম্বর মাসে প্রলয় নাচন নাচলে যখন ও তোমার আসন শূন্য আজি তাঁর প্রথম রবীন্দ্রসঙ্গীতের রেকর্ড হয়। তিনি কুন্দনলাল সায়গল, শচীন দেব বর্মন, হেমন্ত মুখোপাধ্যায়, গীতা দত্ত, আশা ভোসলে প্রমুখ সঙ্গীতশিল্পী ও পরিচালকদের সঙ্গে কাজ করেছেন। ভারতের প্রথম যুগের ফিল্ম স্টুডিও নিউ থিয়েটার্সের সঙ্গে তিনি ২৫ বছর যুক্ত ছিলেন। চলচ্চিত্রে তিনি কুন্দনলাল সায়গল, প্রমথেশ বড়ুয়া ও কানন দেবীর মতো শিল্পীদের সঙ্গে অভিনয়ও করেছেন। নীতিন বসু ও রায়চাঁদ বড়ালের সঙ্গে তিনি ভারতীয় চলচ্চিত্রের নেপথ্যে কণ্ঠসঙ্গীতের প্রবর্তন করেছিলেন। সঙ্গীতে বিশেষ অবদানের জন্য ১৯৭০ সালে তিনি পদ্মশ্রী পদক লাভ করেন। এছাড়াও ১৯৭২ সালে ভারতীয় চলচ্চিত্রে তার অবদানের স্বীকৃতিস্বরূপ ভারত সরকার তাকে দেশের সর্বোচ্চ চলচ্চিত্র পুরস্কার দাদা সাহেব ফালকে পুরস্কারে সম্মানিত করে। ১৯৭৫ সালের সেপ্টেম্বর মাসে আসরে তার গাওয়া শেষ দুটি গানও ছিল রবীন্দ্রসঙ্গীত। একটি হল শেষ গানেরই রেশ নিয়ে যাও চলে, শেষ কথা যাও বলে, আর শেষ গানটি হল তোমার শেষের গানের রেশ নিয়ে কানে চলে এসেছি। গানের শেষ কথাটি যে তার জীবনের, তা জানা গেল কলকাতা বেতার কেন্দ্রের তদানীন্তন স্টেশন ডিরেক্টর ডি.কে সেনগুপ্তের ৩রা অক্টোবরের পত্রে। এই পত্রে সঙ্গীত শিক্ষার আসর পরিচালনা থেকে পঙ্কজ কুমার মল্লিককে অব্যাহতি দেওয়া হয়। প্রায় ৪৬ বছর মেয়াদকালে আসরটির সবথেকে বড় অবদান ছিল বিশুদ্ধ রবীন্দ্রসঙ্গীতের ব্যাপক প্রচার। পঙ্কজ মল্লিকের সঙ্গীত শিক্ষার আসরটি কেড়ে নেওয়ার কয়েক মাস পরেই তাঁর ৪৪ বছর বয়সী অনুষ্ঠান মহিষাসুর মর্দিনীও রূঢ়ভাবে কেড়ে নেওয়া হলো। বেতার জগতের কর্তা ব্যক্তিদের বক্তব্য ছিল যে বৃদ্ধবর্গ পরিচালিত বেতারের শ্রেষ্ঠ দুটি অনুষ্ঠান একেবারেই একঘেয়ে হয়ে উঠেছে, এগুলো জনগণ আর শুনতে চাইছে না। অথচ বন্ধ অনুষ্ঠান প্রচারের দাবিতে মিছিল নেমেছিল কলকাতার রাস্তায় রাস্তায়। একে একে দুটো অনুষ্ঠান বন্ধ করার আঘাতটি সইতে পারলেন না পঙ্কজবাবু। মহিষাসুর মর্দিনী বন্ধ করার পরদিনই আক্রান্ত হলেন হৃদরোগে। চিকিৎসকের নির্দেশে থেমে গেল তার গান গাওয়া। মৃত্যুর মাত্র এক মাস আগে কোনো মতে শেষ করতে পেরেছিলেন তাঁর স্মৃতিকথা।
তাঁর স্মৃতিকথা থেকে জানা যায়, ১৯৭৪ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমন্ত্রণে কয়েকজন খ্যাতিমান শিল্পী সহ পঙ্কজ মল্লিক বাংলাদেশে এসেছিলেন। বঙ্গবন্ধুকে তিনি তার সুরাশ্রিত কবিগুরুর দুটি রচনা ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে এবং রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া নিজের গলায় টেপ করে উপহার দেন, যা ছিল বঙ্গবন্ধুর অত্যন্ত প্রিয়। বঙ্গবন্ধু পঙ্কজ মল্লিকের দেওয়া সেই উপহার অত্যন্ত আবেগের সঙ্গে গ্রহণ করেছিলেন। বাংলাদেশ সফরের ৪ বছর পরে ১৯৭৮ সালের ১৯শে ফেব্রুয়ারি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় মৃত্যুবরণ করেন এই কিংবদন্তি সঙ্গীতশিল্পী। পঙ্কজবাবুর মৃত্যুতে বাংলা সঙ্গীত জগৎ যে অভাবনীয় ক্ষতির সম্মুখীন হয়েছিল তা আজও পূরণ করা সম্ভব হয়নি। বন্ধুরা, বিখ্যাত সঙ্গীতশিল্পী পঙ্কজ মল্লিকের দুঃখের জীবনকাহিনী আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসব নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।